টানা ২৪ ঘন্টা ফিলিপাইনের কয়েকটি প্রদেশে আঘাত হানার পর কিছুটা দুর্বল হয়েছে সুপার টাইফুন ফাং-ওং। অঞ্চলটির বিভিন্ন স্থানে প্রবল বৃষ্টি আর জলোচ্ছ্বাসে বিপর্যস্ত জনজীবন। এখন পর্যন্ত প্রাণ গেছে অন্তত দুজনের। সময়ের সাথে অন্যান্য এলাকাও গ্রাস করছে প্রলয়ঙ্কারী এই টাইফুন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে ১০ লাখেরও বেশি মানুষকে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ফিলিপাইনের পূর্ব উপকূল থেকে দক্ষিণ চীন সাগর হয়ে ঝড়টি তাইওয়ানের পশ্চিম উপকূলের দিকে এগোচ্ছে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
টাইফুন ফাং-ওংয়ের তাণ্ডবের পর স্পষ্ট হয়ে উঠেছে ধ্বংসচিত্র। ঝড় বৃষ্টি থামলেও জলোচ্ছ্বাসের পানি নামেনি এলাকা থেকে। উদ্ধার অভিযান চলছে এলাকা জুড়ে। অতি শক্তিশালী এ ঝড়ে ধ্বংস হয়েছে বসতবাড়ি, উপচে পড়েছে গাছপালা, সমুদ্রের পানি প্রবেশ করেছে লোকালয়ে, ভাসিয়ে নিয়ে গেছে সবকিছু। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে দেশটির বিশাল এলাকা।
Doon na po namin nararamdaman yung hangin, tsaka konting ulan po.
আশপাশের প্রায় সব গাছের ডাল ভেঙে পড়েছে। আমাদের ঘরবাড়ি সব ধ্বংস হয়ে গেছে।
And bandang 9 na po, 9 to 10, magmadaling araw po.
বৈদ্যুতিক খুঁটিও ক্ষতিগ্রস্ত। বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করতে কয়েকদিন সময় লাগতে পারে।
Ito po, ganito na po nangyari, sobrang lakas na.
Typhoon কালমেগির ভয়াবহতার পর সাধারণ মানুষ এবং প্রশাসন উভয়ই ছিল সতর্ক। আগে থেকেই সর্বোচ্চ সতর্কতা জারি ছিল দেশজুড়ে। প্রায় ১০ লাখ মানুষকে সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। বন্ধ ছিল একাধিক বিমানবন্দর, বাতিল হয় ৩০০-র বেশি ফ্লাইট। এরপরও ঘটেছে প্রাণহানির ঘটনা।
প্রায় ৪ মিটার উঁচু একটি বিশাল ঢেউ আমাদের বাড়িতে আঘাত হানে। আমার বাড়ির নিচতলা ভেসে গেছে, জিনিসপত্র সব শেষ হয়ে গেছে। রাস্তায় এখনো কোমর পর্যন্ত পানি।
ফিলিপাইনবাসীর জন্য অবশ্য টাইফুনের তাণ্ডবের অভিজ্ঞতা নতুন কিছু নয়। ভৌগোলিক অবস্থানের কারণে প্রায় প্রতি বছরই ১৫ থেকে ২০টি টাইফুনের মুখোমুখি হয় দেশটি। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।